শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে।
Good evening.
আজকে সোনা তুমি কি খাওয়াচ্ছ আজকে ডিনারে আমাদের?
কড়াইশুটির কচু অনেকদিন ধরে খেয়েছি, মানে কচু নয় কচুরি, ডুবোর তেলে ভাজা, খেতে ইচ্ছা করছে না, পেট একেবারে ছেড়ে দিয়েছে।
হ্যাঁ
তাই আজকে পরোটাই বানাচ্ছি।
হুম
এটা তেলেই হয় কিন্তু একটু তো কম তেল লাগে এটাতে, ডুবো তেলে হবে।
ইয়েস, ডুবা তেলে হবে না। তো এইভাবে কি করেছো আজকে পুরো ব্যাপারটা গুগল দেখছে। অ্যাকচুয়ালি আমি গুগলকে একটুখানি শেখাতে চাইছিও, ঠিক আছে, ওই জন্য আমি বলছি। তার একটা কারণ আছে, অনেক কটাই কারণ আছে, ঠিক আছে।
কারণ বলো, কারণ নাম্বার ওয়ান বলো।
কারণ নাম্বার ওয়ান হলো মেয়ে মানুষ যে রাঁধে সে চুলও বাঁধে, ঘর সামলানো বাইরেও সামলাতে হবে। যেহেতু আমি নিজে একজন সিঙ্গেল মাদার, তো আমি চাই, আমি তো এদিক ওদিক যেতে হয়, তখন তুমি হোটেলের ভরসায় না বসে থেকে নিজে বানিয়ে খেতে পারবে। এবং রান্না একটা আর্ট, একটা কলা, একটা সৌন্দর্য, যেটা তুমি খুব সুন্দরভাবে পারবে। সো এই জন্য শেখাচ্ছি।
হ্যাঁ,
আমি যদি অসুস্থ হয়ে পড়ি, এই যেমন হসপিটালে যখন ভর্তি হয়েছিলাম খেতে পাওনি, তখন দিদুনকে আসতে হয়েছিল ছুটে। এবারে সবসময় তো মানুষ সবসময় আসতে পারে না না সেই জন্য আমি তোমাকে সমস্ত কিছু শেখাচ্ছি। আর গুগল পড়াশোনার সাথে সাথে রান্নাতেও এক্সপার্ট, ওর নিজেরও শেখার ইচ্ছা আছে। তো যাই হোক, এবারে এতগুলো এই পুড়ে যাবে, আগুনের পাশে রেখেছি সেটা। তো আজকে পরোটা খাবো আমরা, কড়াইশুটির পরোটা, কচুরি আমরা পুরো একদম ঠাসা।
পুরো ভর্তি পুর একদম দেখে
এইটা লাস্ট আমাদের এবছরের, এবছরের আর খাবো না।
হ্যাঁ, আর কড়াইশুটি না।
এই মেয়েটার জন্যই শুধু করা হয়। আমি এই কড়াইশুটি আনি তরকারি খাওয়ার জন্য, ঠিক আছে, কিন্তু এই মেয়েটা
আমি তুলি প্রথমে কথা, ঠিক আছে? তো মা জিভে জল চলে আসে, হ্যাঁ খাবো খাবো, ঠিক আছে আমি করে দিলাম।
হুম
আজকে পুরো ব্যাপারটা আমি দেখেছি, মা শুধু আটা মেখেছে আর এটা ভেজেছে।
ইয়েস, এই দেখো হাতে, এখানে আমি কথা বলছি, ও হাত দিয়ে সরিয়ে দিল, মানে পাক্কা রাঁধুনি হয়ে গেছে। এখান থেকে একটা খরগোশ তাকিয়ে আছে, দেখো খরগোশ, ন্যাঙ্গা পুঙ্গা খরগোশ।
খরগোশ সোলমেট হয়েছিল। সোলমেট মানে হচ্ছে মায়ের, হ্যাঁ না সোলমেট মানে অন্য কিছুই হয়, ঠিক আছে, কিন্তু আমাদের কাছে হচ্ছে আত্মা সোলমেট, ঠিক আছে?
আমাদের ভাষায় যেটা হলো সেটা হলো ঝগড়া হলে হয়।
মায়ের সঙ্গে যে ঝগড়া করবে সে হচ্ছে এক সপ্তাহের জন্য আত্মা বা সোলমেট, ঠিক আছে? অন্য মিনিং হয় সোলমেটের, কিন্তু আমাদের কাছে অন্য মিনিং। এটা মায়ের সঙ্গে একটু ঝগড়া হয়েছে দাদা,
আমাদের আন্ডারস্ট্যান্ডিং। এই কি রে, চল এদিকে দেখো দুটো পরোটা হয়ে গেছে, আর এদিকে একটা, আর এখানেও।
আর আমারও বেলা ইয়ে হয়ে গেছে। আর এখানে আজকে অনেক বেশি করে করে পুর দিয়েছি আজকের।
হ্যাঁ
এইটা স্পেশালি আমার বিউটিফুল কুইন মাদারের জন্য, তার কারণ কি যে আমার মা আমাদের সবার জন্য ভীষণ স্পেশাল। এটার মধ্যে আমি পুরো প্রায় একদম দিয়ে দিয়েছি সব পুর, এটা ভীষণ স্পেশাল, তো এটা মায়ের জন্য।
ও মা স্পেশাল বলে পুর ভরা মায়ের জন্য।
হ্যাঁ,
কেন, এটার ভিতর কি আছে? ও বড় বানিয়েছিস,
এটার মধ্যে ভর্তি ভর্তি পুর আছে।
তোর মা তোদের স্পেশাল ফিল করাতে পারে।
অবভিয়াসলি যে যা বলছে বলুক, আমাদের মা তো আমাদের জন্য অবভিয়াসলি স্পেশাল, ভীষণ স্পেশাল, শুধু স্পেশাল
Baby come, mamma come, mamma come come come.
হচ্ছে না রাজপুত্র এসে। প্রথমে তো ভেবেছিলাম যে শুধু পরোটাই খেয়ে নেব, তারপরে আবার এরা ডিসাইড কিসের আওয়াজ হলো, তারপরে আবার এরা বললো যে চিলি চিকেন এনে খাবো।
বলে
তো আমি ভাবলাম চিলি চিকেনের দরকার নেই, ডিম আছে, ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বানিয়ে ফেললাম এগ ভুর্জি। কেননা পয়সা দিয়ে কিনে খাওয়ার থেকে একটা চামচও আনে নাই, মানে হাত গেল। আর এইটা সেই রুটিটা যেটা গুগল আমার জন্য বেলেছে, পুর চিহ্ন দিয়ে রেখেছে পেট ফাটে।
এটাতে আমি এটা একটা চিহ্ন দিয়ে রেখেছি, কেন
এ আসবি না নাকি তোরা? ওকে দিয়ে দিচ্ছি, তুই আর আমি এটা থেকেই শেয়ার করে খেয়ে নেবো। এমনিতেই এত বাসন সিঙ্কে জমা হয়ে আছে, আর শেয়ার করে খেলে ভালোবাসাটা বাড়ে। গুগলের আর আমার এই যে এটাতে পুর রাখা ছিল সেটাতেই নিয়ে নিলাম। এইভাবে বাঁচা তো এ বানায় নে। চলো একটু
এরকম করে হাফ করে ডিভাইডেড করে নেবো আমরা।
হুম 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 একটু লঙ্কা দিয়ে একটুখানি খেয়ে
পুরো পুরো ভর্তি পুর।
কেউ খায় কড়াইশুটির পরোটা? আমি জানি না কেউ খায় কিনা, যদি তোমরা কেউ পরোটা বানিয়ে খাও প্লিজ কমেন্ট করবে। ও তুমি আবার কালো জিরা দিয়েছিলে,
হ্যাঁ,
কেমন হয়েছে?
মিষ্টিটা একটু বেশি হয়েছে আমার মনে হচ্ছে,
গুগল বানিয়েছে পুরটা।
মিষ্টিটা বেশি হয়েছে।
হুম
লঙ্কা দিয়ে খাবো।
হুম
হেব্বি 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 হেব্বি।
ভালো লাগছে না? না আর থালা বাড়াতে হবে না, এখান থেকে সবাই নিয়ে নিয়ে খাও।
এই একটা দিয়ে সবাই তিনজন মিলে খেয়ে নেবেনি।
তাছাড়া কি?